হ্যাঁ, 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 এগুলো ঢুকাই ফেলো ভাইয়া। ওখানে আমার পাওয়ার ব্যাংক রাখছি না?
তোরা তো বিয়ার গ্রিলস থেকে আরো মারাত্মক। তোরা কিভাবে দেশি মুরগি, হ্যাঁ?
হ্যাঁ ভাইয়া?
এইভাবে, হ্যাঁ, হ্যাঁ, এইভাবে।
নাহলে একটা কাপড় চোপড় দাও।
ধরো, ধরো, এটা নাও।
এই সোহেল ভাই, আপনারা এরকম মারাত্মক কেমনে হলেন? পাহাড়ি মুরগি কিভাবে ধরে ফেললেন? আসি মাত্র পাহাড়ি মুরগি ধরে ফেলছেন।
হ্যাঁ।
আপনারা তো বিয়ার গ্রিলসকে হার মানাই ফেলছেন। বিয়ার গ্রিলস তো কোনোদিন দেখিনি যে পাহাড়ি মুরগি ধরছে দৌড়ায় দৌড়ায়।
পাহাড়ি মুরগির চিকন run, believe it or not.
পাহাড়ি মুরগি কেমনে ধরে ফেললো? আমি আসলে এটা, সোহেল ভাই কিভাবে এই কাজটা করলেন বলেন তো?
<laughs> আমি মানে একটা ঝাঁপ দিয়েছি, ঝাঁপ দিয়ে
পাহাড়ি মুরগি কিভাবে ধরলেন আপনি?
ফ্লেভারটা দেখেন তো।
শেষ করে দিয়েছি। মাশাআল্লাহ।
ওফ, সেই ফ্লেভার, লেবুর ফ্লেভার আসতেছে অনেক।
একটা কোনা খিচুড়ির ব্যবস্থা করতে বলতে তাও করতে জানে না।
এখানে নিজাম গ্রিলস, জয় গ্রিলস, আর হচ্ছে নাজমুল গ্রিলস।
সব গ্রিল। গ্রিল।
তিন গ্রিলস মিলে আজকে একটা পাহাড়ি মুরগি শিকার করছে।
মেইন গ্রিলস।
দুই গ্রিলস দৌড়ানি দিছে, এক গ্রিলস ধরে ফেলছে। নিজাম গ্রিলস দৌড়ায় যে ঠ্যাং চাবি ধরে ফেলছে।
হ্যালো।
ঠ্যাং চাবি হচ্ছে।
এই দেখেন ভাই, কই রে? এই যে পায়ে ব্যথা পাইছি, হাতে ব্যথা পাইছি, এই যে
বলেন।
পরে নিজাম গ্রিলস পরে হাতে পায়ে ব্যথা হয়েছে, কিন্তু মুরগি কিন্তু ছাড়ে নাই। মুরগি কিন্তু ছাড়ে নাই, যত ব্যথাই পাক যাই হোক, মুরগি কিন্তু ধরে রাখছে।
বনমোরগ খাইতে হবে, কথা হচ্ছে
কথা হলো বনমোরগ এটা অনেকক্ষণ ধরে দেখছে, এটার গতিবিধি ফলো করছে। হঠাৎ করে দুইজন দুই পাশ থেকে দিল দৌড়। নিজাম ভাই কেমনে দৌড়ায় যে হাডুডু, মানে ছোটবেলায় মানে হাডুডু ভালো ভালো খেলতেন না?
হ্যাঁ।
খপ করে পাটা ধরে ফেললো বনমোরগের। আর এই ছেলেটা যেটা পেঁয়াজ ছুলতেছে মাঝখানের, ও ছুরির আগে রেডি, ও মনে হয় আগে জানতো যে এটা ধরে ফেলবে, ক্যাচ করে ও কাটে দিছে।
হ্যাঁ, হ্যাঁ, আমি, আমি। তার যদি
মানে যদি বনমোরগ যে কোনো ছুটে যেতে পারে।
দূরে জায়গা।
এইটাই তো।
দূরে যায়।
কেমনে তুমি মনে হয় আগে বুঝতে পারছিলে না, এটা ধরে ফেলবে যে।
তখন আবার পাবো না। ভাইয়ার এত কষ্ট, এটা যদি বিফলে যায় তাহলে কেমন হবে?
গ্রিলস এখন পাহাড়ি মুরগির সাথে বিরিয়ানি না খিচুড়ি সার্ভ করতেছে, আর খাওয়া হচ্ছে পাহাড়ি কলা পাতায়।
একটু বামারটা লাগা।
পাহাড়ি কলা পাতা আর একদম বাগানের নিজের গাছের
কলা পাতা,
ক্ষীরা, শশা।
তারপর লেবুটা?
তাজা তাজা তা কাটে নিয়ে এসছি।
পাহাড়ি, পাহাড়ি লেবু।
পাহাড়ি লেবুর সাথে আবার।
ভাই, ঠিক আছে?
পাহাড়ি লেবু।
লাগলে বলো, আমি অল্প অল্প করে সার্ভ করতে লাগি। এই পাতাটা কার?
পাহাড়ি ঝর্ণার পানিও নিয়ে এসছি আমরা। এগুলো কিন্তু অরিজিনাল ইয়া পানি না, মুস্কান পানি না, এটা কিন্তু ঝর্ণার পানি।
দুই তো।